আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Keya's Craze. So আজকে আমি আপনাদেরকে খুবই ইজি একটা nokshi katha stitch দেখাবো। This one is a requested video. Previously আমি এই ভিডিওটা করেছিলাম, এই ধানের শীষের সেলাইটা আমি দেখিয়েছি, বাট আমার কাছে একদম ডিটেইলড এক্সপ্লেনেশনের একটা ভিডিও চাওয়া হয়েছে, যার কারণে আমি আবার এই ভিডিওটা মেক করছি। সো দেখতেই পাচ্ছেন আমি এখানে তিনটা লাইন দিয়েছি। যখন আপনি এক্সপার্ট হয়ে যাবেন তখন আপনার এরকম লাইন দেওয়া লাগবে না। সো আমি এখানে প্রথমে একটা ইজি, যেটা সবাই পারে, বেসিক একটা স্টিচ, যে কাঁথা স্টিচ বা রানিং স্টিচ, সেটা দিচ্ছি। এই স্টিচটা আপনি স্টিচ যতটুকু দিবেন, যদি গ্যাপ ততটুকু দিতে পারেন তাহলে খুব ভালো হয়। তো দেখতে পাচ্ছেন আমি স্টিচ যতটুকু দিয়েছি এবং মাঝখানে মাঝখানে গ্যাপটাও কিন্তু ততটুকু দেওয়ার চেষ্টা করেছি। এবার আমি সেকেন্ড লাইনটা টানবো। এই সেকেন্ড লাইনটার ক্ষেত্রে প্রথম লাইনের যেখানে যে সেলাইটা আছে সেটার মিডিল থেকে সেলাইটা উঠিয়ে আমি যে গ্যাপ আছে ঠিক ওই গ্যাপের মিডিলে বসিয়ে দিব। সো সেকেন্ড লাইনটা এভাবে করব, একটা লাইন আরেকটা লাইনের সাথে রিলেটেড। সো আমার যখন সেকেন্ড লাইনটা কমপ্লিট হয়ে যাবে তখন আমি থার্ড লাইনে যাব এবং থার্ড লাইনটা ঠিক সেকেন্ড লাইনটা যেমন প্রথম লাইনটা ধরে করেছি সেরকম থার্ড লাইনটা সেকেন্ড লাইনটা ধরে করতে হবে। অর্থাৎ যে সেলাইটা আমার আছে সেই সেলাইটার সেকেন্ড লাইনে যে সেলাইটা আছে সেটার ঠিক মাঝ বরাবর আমার সেলাইটা উঠবে এবং যে ফাঁকা জায়গাটা আছে ঠিক সেই ফাঁকা জায়গা একদম মাঝ বরাবর আমার সূচটা গেঁথে দিব। সো এভাবে করে আমার থার্ড লাইন কমপ্লিট হয়ে গেলে আমি ফোর্থ লাইনে যাব। এভাবে আপনি যতগুলো লাইন করবেন, একটা লাইন যখন যেটা আগের লাইন থাকবে সেটার সাথে যে পরের লাইনটা করবেন সেটা কানেক্টেড থাকবে, ঠিক আছে? যদি এই হিসাবটা মনে রাখেন তাহলে আপনার সেলাইটা করতে যারা বিগিনার্স আছেন তাদের কোনো প্রবলেম হবে না, ইজিলি আপনারা এটা কমপ্লিট করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই সেলাইটা দিয়ে কিন্তু অনেক কিছুই মেক করা যায়, অনেক জায়গায় এই স্টিচটা দেওয়া যায়। তো এখন দেখতে পাচ্ছেন একটা সাইড কমপ্লিট হয়ে গেছে এবং এবার আমি অপর সাইডটা করব। একদম মিররে যে রিফ্লেকশন আছে সেভাবেই অপর সাইডটা হবে একদম। এবার আমি যে মিডিলের যে সেলাইটা আছে সেটাকে এক নাম্বার সেলাই ধরে আমি এই যে সেকেন্ড লাইনটা করছি, একদম ঠিক এই সাইডটা যেভাবে করেছেন অপর সাইডও ঠিক একইভাবে করতে হবে। একটু মনোযোগ সহকারে দেখলে আপনারা বুঝে যাবেন। একটা লাইন কিন্তু আরেকটা লাইনের সাথে কানেক্টেড এবং প্রতিটি কিন্তু গা ঘেঁষে বসাতে হবে। এই সেলাইটি বিভিন্ন নামে পরিচিত, যেমন আমাদের যারা nokshi katha stitch করে তাদের কাছে এই সেলাইটি ধানের ছড়ি বা খেজুর ছড়ি নামে পরিচিত বা ধানের শীষ সেলাই নামেও পরিচিত, এবং ইংরেজিতে এই সেলাইটা হচ্ছে rice stalk or Date branch হিসাবে পরিচিত। ইউজ করে বিভিন্ন ধরনের ফুল ডিজাইন বা পাতা কিভাবে করবেন সেটার বিভিন্ন টিউটোরিয়াল অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে চেক করতে পারেন। আমার চ্যানেলে অলরেডি আলাদা একটা প্লেলিস্টও আছে নকশিকাঁথা স্টিচ, সেটাও চেক করতে পারেন। এই সেলাইটি কিন্তু বর্ডার লাইন অথবা দামান যাই বলেন না কেন হিসাবে ইউজ করতে পারেন এবং দেখতেই পেলেন যে কত ইজিলি হয়ে গেল। এখন এই স্টিচটা দিয়ে কিভাবে আপনারা একটা পাতা বা ফুলের পাপড়ি করতে পারবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। আগেই বলেছি যে এই স্টিচ দিয়ে বিভিন্ন ধরনের ফুল এবং বিভিন্ন ধরনের ডিজাইন অলরেডি আমার চ্যানেলে আমি মেক ভিডিও মেক করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আমাদের নকশিকাঁথা স্টিচ যে প্লেলিস্ট আছে ওটা চেক করতে পারেন বা আমাদের চ্যানেল সার্চ করলেও পাবেন। বিভিন্ন টাইপের ডিজাইন আমি এই সেলাই দিয়ে আগেই করেছি। সো দেখতে পাচ্ছেন যে কিভাবে এটা কমপ্লিট করছি। জাস্ট বেসিক জিনিসটা যদি আপনাদের মাথার মধ্যে একবার গেঁথে যায় তাহলে আসলে এই সেলাইটা ভোলার কোনো ওয়ে নাই এবং যে কোনো ডিজাইনই আপনারা ক্র্যাক করতে পারবেন। সো আশা করি এই বেসিক স্টিচটা আপনাদের অনেক কাজে লাগবে যারা বিগিনার্স আছেন তাদের জন্যে। এবং আমার ভিডিওটা যদি আবারও বুঝতে সমস্যা হয় আমাকে অবশ্যই জানাবেন, আমি আবার ট্রাই করব ভালো করে বুঝিয়ে দেওয়ার। সো পাতাটা যদি এরকম চারটা দেন তাহলে কিন্তু একটা নকশি ফ্লাওয়ার হয়ে গেল এবং মাঝখানে একটা nokshi buti stitch দিতে পারেন, যেটা এখানে আমি দেই নাই। এবং আপনাদের এই বেসিক সেলাইটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।